অনুরোধ করছি জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির ফিনান্স অফিসার শ্রী বিবেকানন্দ। মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি জলপাইগুড়ি পৌরসভার।
আহ, প্রথমেই বলি যে আজকে আপনারা জানেন যে ডেঙ্গু সংক্রমণের সময় আগামী তিন মাস, বিশেষত জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই তিন মাস কিন্তু একটা সংক্রমণের সম্ভাবনা থাকে। তা জলপাইগুড়ি পুরসভায় কাজ চলছিল, আমাদের ডেঙ্গু যে টিম আমাদের রয়েছে তারা নিয়মিত কাজ করছে প্রতিদিন হাউস টু হাউস সার্ভে থেকে শুরু করে তাদের ভিসিটি মেম্বাররা যে জায়গায় ময়লা আছে সেই সব রিপোর্ট দিয়ে অফিসে জমা দিয়ে সেগুলোকে ক্লিয়ার করা, এগুলো চলছিলই। আগামী আবার আট তারিখ থেকে হাউস টু হাউস সার্ভে রয়েছে এবং এই তিন মাসের সংক্রমণের সম্ভাবনাময় এই সময়টাকে রেখে আগামীতে যেন আমাদের কর্মীরা আরও অ্যাক্টিভভাবে কাজ করতে পারে, মানুষকে সচেতন করে তুলতে পারে যে প্রত্যেকটি বাড়ি বাড়ি যে হাউস টু হাউস যাচ্ছে, বিভিন্ন সমস্যা উঠে আসছে, বাড়ির থেকে ঢুকতে দিচ্ছে না, ফ্ল্যাট বাড়িগুলো বিশেষত আমাদের কর্মীদের ঢুকতে দিচ্ছে না, যে কোথায় কোথায় জল জমে আছে ছাদে, টবে, ফ্রিজের নিচে, এগুলোকে তো দেখা আমাদের কর্তব্য। সেই ক্ষেত্রে আমরা সকলকে নিয়ে আজকে বসেছিলাম, ভিসিটি মেম্বার সহ হাউস টু হাউস সার্ভে সহ বসেছিলাম, তাদেরকে একটু উজ্জীবিত করলাম যে আরও ভালো করে কাজ করতে হবে। তারা এমনিতেই খুব ভালো কাজ করছে। আমাদের জলপাইগুড়ি শহরে এই মুহূর্তে তিনজন সংক্রমণ হয়েছে, তবুও যদিও সেটা দুজন বোধহয় বাইরেরই ছিল। তা এই সময়টাকে ঘিরে আগামী তাদের একটা সচেতনতার বার্তা দিতে আরও অ্যাক্টিভভাবে কাজ করবার, তাদের উৎসাহিত করবার জন্য আমাদের সংক্ষিপ্ত একটি সভা আজকে অনুষ্ঠিত হলো।
আহ, বৈঠক কি আলোচনা, কি সিদ্ধান্ত?
দেখুন, বিষয়টা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ডেঙ্গুতে ভ্যারাইটি সেরোটাইপ আছে এবং জলপাইগুড়ি শহরে দু লক্ষ মানুষ আছে। দু হাজার বাইশ সালে ছিয়াত্তর জন এই রোগে আক্রান্ত হয়েছিলেন জলপাইগুড়ি শহরে এবং দু হাজার তেইশে প্রায় তেতাল্লিশ জন এবং দু হাজার চব্বিশে এখন অবধি তিনজন। কিন্তু এখনও আপনার সামনে পুরো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পড়ে রয়েছে। আমি আজকে সমস্ত হাউস টু হাউস যারা সার্ভে করেন তাদের নিয়ে মিটিংয়ে ডেকেছিলাম। আমাদের এখানে একশোটা টিম আছে, যেখানে দুশো জন মেম্বার আছে পঁচিশটা ওয়ার্ডে, এবং তাদেরকে প্রত্যেক বাড়িতে যাবে। শুধু বাড়িতে গিয়ে কথা বললেই হবে না, যেন ঘটে বালতিতে জমা জল না থাকে, ফ্রিজের তলায় বাঁশের খুঁটি থাকলে তার উপরে যেন জল জমে না থাকে, কোনো বাড়িতে কোনো জায়গায় যেন জমা জল না থাকে এবং থাকলে সেটাকে পরিষ্কার করার জন্য প্রথমে সচেতন করা, তার রিপোর্টিং করা আমাদের ইয়ে মিউনিসিপ্যালিটি যারা স্যানিটারি সুপারভাইজার রয়েছে, এবং তার সাথে সেই জমা জলকে সাথে সাথে আমরা ভিসিটি ওয়ার্কার যারা আছে তাদেরকে দিয়ে শিফট করে দেবো। আপনি দেখলেন যে আমাদের একটা বড় টিম আমরা বানিয়েছি, ভিসিএমও টিম, যেটি রিসোর্স পার্সন দিয়ে আমরা কিন্তু সেটাকে পুরো যাতে কোথাও পরিষ্কার জল জমে না থাকে, গার্বেজ না থাকে, তার ব্যাপারে আমরা স্পেশাল ড্রাইভ আট তারিখ থেকে শুরু করছি এবং আমরা প্রতি ওয়ার্ডে একটা করে স্প্রে স্প্রে ওয়ার্কার দিয়েছি। এবং আপনি দেখলেন অনেকে অনলাইন রিপোর্টিং করতে এখনও শেখেনি, তার ফলে আমাদের আমরা আমাদের ইভ্যালুয়েশন দেখা যাচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট হয়েছে। অনলাইন করলে হয়তো দেখা যাবে সেভেন্টি ফাইভ এইট্টি, কিন্তু সেভেন্টি ফাইভ এইট্টি তো আমি স্যাটিসফাইড না। কারণ দেখুন, গত বছর যখন মানে পুরো ডেঙ্গু ব্লাস্ট হয়েছিল আপনার বিশেষ করে বাগড়াকোটা বাগড়াকোটে, তখনও কিন্তু আমরা আমি তো বহু বছর ধরে এই ডিপার্টমেন্টে স্যানিটারি এবং এবং হেলথ ডিপার্টমেন্টের দায়িত্বে আছি, আমরা কিন্তু রক্ষা করতে পেরেছিলাম জলপাইগুড়ি শহর। আর কিন্তু আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, হ্যামারেজিক ডেঙ্গু হলে কিন্তু মানুষের মৃত্যুর প্রবল চান্স রয়েছে। ডেঙ্গু যেমন অ্যাসিমটোমেটিক হয়, হ্যামারেজিক হয়, আর একই সেরোটাইপের রোগে একই সেরোটাইপে যদি একটা পেশেন্ট পরপর দুবার আক্রান্ত হয় তার মৃত্যুর প্রবল চান্স রয়েছে। তাই ডেঙ্গুকে নিয়ে কখনোই হালকাভাবে নেওয়া যাবে না, এমনকি ম্যালেরিয়াকেও নেওয়া যাবে না। তাই আমরা পরিষ্কার জল জমা আটকাবো, আবর্জনা মুক্ত রাখবো। এবং আগামীকাল আমাদের আরেকটা খুব বড় মিটিং রয়েছে, সেই মিটিংটাও আপনাদের সবাইকে কভার করার জন্য আমন্ত্রণ জানাবো।
আপনাকে অনেকবার অসন্তুষ্ট হতে দেখা গেল, আপনি শাসনও করলেন, কেন এই প্রয়োজনটা হয়েছিল আজকে?
না না দেখুন,
কিছু কিছু অগ্রগতি তাহলে কি হচ্ছিল না কাজটা ঠিক মতো?
না দেখুন, একটা বাড়িতে চার ছেলে আছে, তার মধ্যে তিন ছেলে হয়তো কাজ করে, একটা ছেলে দেখবেন একটু অলস থাকে বা কাজ করার প্রবণতা কম থাকে, কিন্তু তাকেও তো কাজের জীবনে আনতে হবে। এখানে অনেক মহিলারা সুন্দর কাজ করেন, কিন্তু কেউ কেউ একটু কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করেন। ফাঁকি দিলে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। এখানে জিরো কম্প্রোমাইজ, জিরো টলারেন্স, ঠিক আছে? এটা এই ব্যাপারে আজকে বুঝিয়ে দিলাম এবং বুঝিয়ে দিলাম আমরাও যেমন মানুষের কাছে দায়বদ্ধ, তারাও মানুষের কাছে দায়বদ্ধ। যে কাজ করবে সে থাকবে, যে কাজ করবে না সে থাকবে।